আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা বিশ্বগ্রাম নিয়ে আলোচনা করব, অর্থাৎ বিশ্বগ্রাম কি, বিশ্বগ্রাম কিভাবে কাজ করে, এই যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। আর এই বিশ্বগ্রাম টপিকটি একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের একেবারে যদি বলি যে প্রথম পাঠ বা পাঠ এক বলতে পারি। তো প্রথমে আমরা জানবো যে <clears throat> বিশ্বগ্রাম বলতে আসলে আমরা কি বুঝি বা বিশ্বগ্রামের ধারণাটা আসলে কি আসলো। তো বিশ্বগ্রামের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টা আমাদের সামনে আসে, মানে খুব সহজভাবে যদি আমরা বলি, আমাদের যে মানে যে দেশে আমরা বাস করি না কেন বা যে জায়গাতেই আমরা বাস করি না কেন, আমরা নির্দিষ্ট জায়গায় যে যে যেখানে থাকি সেই জায়গা থেকে আমরা কি করতে পারবো, আমরা বিভিন্ন দেশের সাথে, মানে দেশের মানুষের সাথে, দেশের সংস্কৃতির সাথে, দেশের বিভিন্ন বিষয়ের সাথে, মানে অন্যান্য দেশের সাথে আমরা যোগাযোগ করতে পারবো এবং এই জন্য আমাদের আইসিটিটা প্রয়োজন হয়। তো বিশ্বগ্রাম সম্পর্কে আমরা আরও ডিটেলস জানবো, তার আগে আমরা একটু বলতে পারি, মানে একটু আইডিয়া নিয়ে নিই যে বিশ্বগ্রাম বলতে বোঝায় যে তথ্য প্রযুক্তির মাধ্যমে পৃথিবী জুড়ে যতগুলো দেশ আছে সব দেশগুলোকে একটা ছায়ার নিচে বা ছাতার নিচে নিয়ে আসা, যাতে এক দেশের যাবতীয় সব কিছু আরেক দেশ জানতে পারে, দেখতে পারে, বুঝতে পারে। মানে আমরা যদি সংজ্ঞায় বলতে চাই, সেক্ষেত্রে আমরা বলতে পারি বিশ্বায়ন হচ্ছে এমন একটি সামাজিক এবং বা সাংস্কৃতিক ব্যবস্থা যেখানে পৃথিবীর সকল প্রান্তের মানুষই, মানে পৃথিবীর মানে পৃথিবীতে যতগুলো দেশ আছে তার সবগুলো প্রান্তের মানুষ বা সবগুলো দেশের মানুষ কি করবে, মানুষই একটি একক সমাজে বসবাস করে এবং ইলেকট্রনিক মিডিয়া ও তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তারা সহজেই তাদের চিন্তা, চেতনা, অভিজ্ঞতা, সাংস্কৃতিক কৃষ্টি ইত্যাদি বিনিময় করতে পারে এবং একে অপরকে সেবা প্রদান করে থাকে। এখন আমরা যদি এটাকে একটা উদাহরণের সাহায্যে দেখি, তাহলে জিনিসটা বুঝতে আমাদের অনেক সুবিধা হয়। এই সময়ে মানে এই যে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল বা সামনে যে দিনগুলো আসছে বা বিগত যে বছরগুলো গিয়েছে, সেই বছরে আমরা কি করেছি, তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা কিন্তু এখন ফেসবুক ব্যবহার করতে পারি, টুইটার ব্যবহার করতে পারি বা স্কাইপ ব্যবহার করতে পারি, অথবা যত ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেগুলো ব্যবহার করতে পারি। কেউ দেশে থাকুক বা দেশের বাইরে থাকুক বা যেখানেই থাকুক না কেন আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি। আবার আমি এই দেশে বসে বাইরের যে কোনো দেশের কোনো অনুষ্ঠান, তারপরে কোনো প্রোগ্রাম বা কোনো গান এগুলো দেখতে পারছি। তার মানে অন্য দেশের একটা সংস্কৃতি আমাদের মাঝে, মানে আমরা ওটাকে ব্যবহার করতে পারছি। শুধু আমি বা আমরা না, মানে সারা পৃথিবী জুড়ে যত মানুষ আছে আর কি। তো এই বিষয়টাই এখানে বলা হচ্ছে যে আমরা কি করতে পারি, যে সবাই একটা একক সমাজে বাস করি এবং ওই একক সমাজ মানে হচ্ছে যে আমরা বিভিন্ন বিষয়ের ইনফরমেশন ইন্টারনেটের কল্যাণে জানতে পারি। এখন এটাকে আমরা আরও ডিটেলসে জানবো, আরও কিছু সংজ্ঞাও আছে, ছোট্ট করে আমরা এই বিশ্বগ্রামের যে ধারণা সেটার প্রবক্তাকে বা কে এটা বলেছেন সেটা সম্পর্কে জানি। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ও বিখ্যাত দার্শনিক যোগাযোগ তত্ত্ববিদ হারবার্ট মার্শাল ম্যাকলুহান উনিশশো বাষট্টি সালে তার the Gutenberg Galaxy এবং উনিশশো চৌষট্টি সালে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া নামের দুটি বইতে প্রথম মানে সর্বপ্রথম গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম কথাটি ব্যবহার করেন। এই জন্য তাকে বিশ্বগ্রামের জনক বলা হয়। বিশ্বগ্রামের মূল কথাটা কি বা মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? মূল বিষয়টি হলো যে বর্তমান বিশ্বকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে একটি গ্রামে পরিণত করা। তার মানে আমরা এখানে যেটা মানে দেখতে পাচ্ছি সেটাই আমরা এতক্ষণ ধরে মানে নিজেদের মতো করে একটু বললাম যে আমরা কি করব, যে বর্তমান বিশ্বকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে একটি গ্রামে পরিণত করা, মানে বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন কিছু অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম, অনেক কিছু আমরা জানতে পারি ইন্টারনেটের কল্যাণে। আর তাহলে বিশ্বগ্রামের বা গ্লোবাল ভিলেজের প্রবক্তাকে মার্শাল ম্যাকলুহান, আমরা মনে রাখবো তার নাম হারবার্ট মার্শাল ম্যাকলুহান। তিনি উনিশশো বাষট্টি সালে তার দুটি বিখ্যাত বই the Gutenberg Galaxy এবং উনিশশো চৌষট্টি সালে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া বইতে সর্বপ্রথম এই শব্দটা ব্যবহার করেন। মানে উনিশশো বাষট্টি এবং চৌষট্টি সালের দিকে এই টার্ম ব্যবহার করা হয় বা এই শব্দটি ব্যবহার করা হয় বিশ্বগ্রাম, এবং যেটা বর্তমানে আমরা এর একেবারেই মানে প্র্যাকটিক্যাল বা হাতে কলমে যেটা ব্যবহার করা সেটা বর্তমানে আমরা ব্যবহার করছি। আচ্ছা, এখন এই যে তথ্য প্রযুক্তি, এই তথ্য প্রযুক্তি ব্যবহার করার ফলে বা ইন্টারনেট ব্যবহার করার ফলে কি হয়েছে? ব্যবহার করার ফলে সমগ্র মানে আমাদের যে বিশ্ব আছে, তো আমাদের এই যে বিশ্ব, পুরো বিশ্বের যতগুলো দেশ আছে সেই সব দেশগুলোকে মিলিয়ে একটি হচ্ছে গ্রাম হিসেবে তুলনা করা হচ্ছে আর কি। হ্যাঁ, এইটাকেই বিশ্বগ্রাম বলা হয়। এই জন্যই যেহেতু আমরা ইন্টারনেটের কল্যাণে অনেক কিছু জানতে পারি, এটাকেই বিশ্বগ্রাম বলা হচ্ছে। তো এর হচ্ছে যে বিভিন্ন রকম বিভিন্ন রকম সংজ্ঞা আছে, যেমন আমরা কয়েকটা সংজ্ঞা মানে মাথায় রাখবো। হারবার্ট মার্শাল মার্শাল ম্যাকলুহান তার the Gutenberg Galaxy, the making of typographic man এবং আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া বইতে প্রথম গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম নিয়ে ধারণা দেন, যেটা আমরা দেখেছি সেটা কত কত উনিশশো বাষট্টি এবং উনিশশো চৌষট্টি সালে। আচ্ছা, বিশ্বায়ন হচ্ছে আমরা আরও বলতে পারি এরকমভাবে যে বিশ্বের সংকোচন এবং পরস্পর নির্ভরশীলতা, যেটা আমরা কিন্তু দেখছি যে বিশ্বটা আমাদের কি হচ্ছে, সংকোচন মানে বিশ্ব, বিশ্বের সব বিষয় আমাদের জানাশোনা হচ্ছে, আমরা জানতে পারছি, বুঝতে পারছি, এটাকেই বিশ্ব সংকোচন। মানে এখন মোবাইল বের করলেই গুগলের মধ্যে আমরা সব সব পাই। এছাড়াও এআই দিয়ে হচ্ছে যে অ্যান্সার ইঞ্জিন অপটিমাইজেশন বা এইওর মাধ্যমে আমরা কি করতে পারি, সরাসরি জিজ্ঞাসা করতে পারি যে হ্যাঁ এই বিষয়টা কি, তারপরে অ্যান্সার ইঞ্জিন আমাদের কি করে, মানে যেটাকে আমরা এআই দিয়ে মানে চ্যাট জিপিটি বা হচ্ছে যে রাইট সনিক যেটা দেয়, উত্তর দিয়ে দেয় সরাসরি। সার্চ ইঞ্জিন আমাদের কি দিত? সার্চ ইঞ্জিন আমাদের দিত বিভিন্ন রকম রেজাল্ট দিত, সেখান থেকে আমরা বেছে বেছে বের করতাম যে এইটা আমি নেব, এটা নেব, এটা নেব না, এরকম। আর অ্যান্সার ইঞ্জিন কি দিবে আমাকে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে সরাসরি প্রশ্নের উত্তর দিবে আর কি। সো এখন দুইটা টার্ম চলছে, সেটা হচ্ছে অ্যান্সার ইঞ্জিন এবং একই সাথে সার্চ ইঞ্জিন। আচ্ছা, আরও সংজ্ঞায় আমরা বলতে পারি যে বিশ্বায়ন হচ্ছে সামগ্রিক কমিউনিটির মধ্যে সমগ্র মানে সমস্ত মানুষকে নিয়ে আসার প্রক্রিয়া। তাহলে কি দাঁড়ালো এখানে, যে সামগ্রিক কমিউনিটির মধ্যে সমস্ত মানুষকে। সামগ্রিক কমিউনিটি কি? সামগ্রিক কমিউনিটি হচ্ছে যে, সামগ্রিক বলতে কি সব বোঝায়, কমিউনিটি বলতে একটা সমাজ ব্যবস্থা, একটা কালচার, একটা নিয়ম, এটাকে বোঝায়। এবং সব মানুষ নিয়ে আসা মানে সারা পৃথিবীর আর কি, মানে পুরো পৃথিবী জুড়ে যত মানুষ আছে সবাইকে নিয়ে আসার কথাই বলা হচ্ছে। আরও বলতে পারি আমরা এইভাবে, বিশ্বায়ন হচ্ছে বিশ্বব্যাপী সামাজিক সম্পর্কের প্রগাঢ়করণ। মানে হচ্ছে কি দাঁড়ালো এখানে, এটা হচ্ছে যে সবসময় মাথায় রাখতে হবে পুরো বিশ্বের কথা এখানে বলা হচ্ছে, এবং আমাদের পুরো বিশ্বে কি আছে, অনেকগুলো দেশ আছে, সেই দেশগুলোর মধ্যে অনেক মানুষ আছে, সেই মানুষগুলোর তো একটা সামাজিক সম্পর্ক থাকে, সেটার প্রগাঢ়করণ মানে হচ্ছে সেটাকে আরও সুদৃঢ় করা, সেটাকে আরও হচ্ছে মজবুত করা। তাহলে বিশ্বগ্রাম সম্পর্কে আমরা খুব সহজভাবে মনে রাখব যে একটা দেশের যাবতীয় বিষয়, মানে একটা দেশ বলতে সব দেশই বোঝাচ্ছি আসলে, সারা বিশ্বে যতগুলো দেশ আছে সেই দেশগুলো সবগুলো মানে বিষয় সম্পর্কে জানা, সংস্কৃতি সম্পর্কে জানা, অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানা, এক দেশের অর্থনীতি আরেক দেশে প্রবেশ করা, সংস্কৃতি প্রবেশ করা, সামাজিক সম্পর্কগুলো প্রবেশ করা, এবং এটা ইলেকট্রনিক মিডিয়ার কল্যাণে, এটাকেই হচ্ছে বিশ্বগ্রাম বলা হয়। যে প্রান্তেই আমরা থাকি না কেন বিশ্বের, আমরা কিন্তু একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের অনেকেরই আত্মীয় থাকে যারা বিদেশে বাস করে, তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, খুব সহজেই। আচ্ছা, তাহলে বিশ্বগ্রাম সম্পর্কে আমরা একটা আইডিয়া কিন্তু পেলাম। এখন আমরা দেখব যে বিশ্বগ্রাম যদি আমরা তৈরি করতে চাই বা বলতে চাই যে হ্যাঁ এটা আমাদের বিশ্বগ্রাম হচ্ছে, সেখানে আসলে কি কি উপাদান আমাদের লাগে। প্রথমত আমাদের হার্ডওয়্যার বা কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি লাগে, এরপরে প্রোগ্রামসমূহ বা সফটওয়্যার লাগে, ব্যক্তিবর্গের সক্ষমতা লাগে, ডেটা বা ইনফরমেশন, এরপরে ইন্টারনেট সংযুক্ততা। তো এই জিনিসগুলো কি সেটা আমরা এখন একটু দেখি। প্রথমে হচ্ছে হার্ডওয়্যার বা কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এখন হার্ডওয়্যার বা কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি বলতে কি বোঝায়? হার্ডওয়্যার বলতে আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে যে মানে শুধু কম্পিউটার না, মানে যে কোনো কিছুরই হচ্ছে যে ফিজিক্যাল যে ইলেকট্রনিক কম্পোনেন্ট থাকে বা ফিজিক্যাল পার্ট থাকে সেটাকে হার্ডওয়্যার বলা হয়। যেমন বিভিন্ন যন্ত্রাংশ হতে পারে, বিভিন্ন পিসিবি হতে পারে, ডিসপ্লে হতে পারে, তারপরে প্রিন্টার হতে পারে, অনেক কিছু হতে পারে আর কি। বিশ্বগ্রামে যে কোনো ধরনের যোগাযোগ ও তথ্য আদান প্রদানের জন্য এই হার্ডওয়্যার ব্যবহার করা হয়। এছাড়াও আরও হার্ডওয়্যারের কথা আমরা বলতে পারি হচ্ছে যে যেটা হচ্ছে যে mobile phone, smartphone, audio video recorder, webcam, satellite, radio, television ইত্যাদি ইত্যাদি। এইগুলো কি করে, যেহেতু কম্পিউটার আমাদের লাগবেই, মোবাইল আমাদের লাগবেই, আমরা যদি ইন্টারনেটে কানেক্টেড থাকতে চাই, সেই জন্য একটা হার্ডওয়্যারের কথা বলা হচ্ছে। এরপরে প্রোগ্রামসমূহ বা সফটওয়্যার, যে কম্পিউটার মানে যে হার্ডওয়্যার আমরা পেলাম বা যে হার্ডওয়্যার আমরা ব্যবহার করছি, সেই হার্ডওয়্যারকে রান করার জন্য আমাদের কিছু সফটওয়্যার প্রয়োজন হয়, যেটা বা প্রোগ্রাম বলা হয়ে থাকে আর কি। সেটাতে আমরা কি করি, কম্পিউটারকে রান করি। যেমন বিভিন্ন অপারেটিং সিস্টেম, উইন্ডোজ হতে পারে, লিনাক্স হতে পারে, উবান্টু হতে পারে, ব্রাউজিং সফটওয়্যার ক্রোম হতে পারে, মজিলা হতে পারে, মাইক্রোসফট এজ হতে পারে। এছাড়াও কমিউনিকেটিং অনেক সফটওয়্যার আছে যেটা আমরা পরবর্তীতে দেখব। কোনো প্রোগ্রামিং ভাষাও হতে পারে আমাদের পুরো সিস্টেমকে রান করার জন্য। নেক্সট হচ্ছে ব্যক্তিবর্গের সক্ষমতা। ব্যক্তিবর্গের সক্ষমতা বলতে কি বোঝায়? ব্যক্তিবর্গের সক্ষমতা মানে যে কম্পিউটার আমরা ব্যবহার করব বা হার্ডওয়্যার বা যে সফটওয়্যার আমরা ব্যবহার করব, সেই কম্পিউটার বা সফটওয়্যার আসলে কারা চালাতে পারে, এইটা মানে চালানোর জন্য মানুষ আসলেই আদৌ আছে কিনা, তারা পারে কিনা, তারা সেটা জানে কিনা, বোঝে কিনা, এরকম। যেমন আমাদের গ্রামের অনেক মানুষ আছে এখনও কম্পিউটার চালাতে পারে না বা ল্যাপটপ চালাতে পারে না বা ট্যাব চালাতে পারে না, কোনো রকমের বাটন ফোন চালাতে পারে, এরকম। তো এই জন্য আইসিটি সেক্টরে যেটা করা হয় যে আইসিটিতে ট্রেনিং দেওয়া হয় যে আচ্ছা, যে আইসিটির যে কম্পোনেন্টগুলো আছে, যে হার্ডওয়্যার আছে, যে সফটওয়্যার আছে, এগুলো তারা চালাতে পারছে কি না। ওকে, সো নেক্সট হচ্ছে ডেটা বা ইনফরমেশন। ডেটা বা ইনফরমেশনটা বিশ্বগ্রামের আরেকটা উপাদান, সেটা হচ্ছে যে ডেটা কি? ডেটা হচ্ছে তথ্যের মৌলিক ধারণা, যেগুলো সাজাই যদি আমরা, বা যেগুলো সাজানোর ফলে কি হয়, বা সেগুলো যদি আমরা প্রসেস করি তাহলে তথ্য বা কোনো ইনফরমেশন তৈরি হয়। এটি কোনো অঙ্ক হতে পারে, বর্ণনা, টেক্সট, ইমেজ, অডিও, ভিডিও, এমনকি যে কোনো ধরনের গ্রাফ বা ইনফোগ্রাফিকও হতে পারে। এই ডেটাগুলো প্রসেস করে মানুষের কল্যাণে তথ্যে পরিণত করা হয় এবং মানুষকে হচ্ছে জানানো যায় হয় আর কি। এবং এই যে ডেটা বা ইনফরমেশন, এই এটা বিশ্বগ্রাম এর কম্পোনেন্টের মধ্যে বা হচ্ছে যে এলিমেন্টের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমরা কি করি, বিভিন্ন ডেটা থেকে আমরা হচ্ছে ইনফরমেশন তৈরি করি। এবং যদি আমরা খেয়াল করি যে আমরা কিন্তু বর্তমানে সবসময় তথ্য পেতে চাই, এবং যার কাছে যত বেশি তথ্য আছে সে তত বেশি পাওয়ারফুল বর্তমান সময়ে। নেক্সট, ইন্টারনেট সংযুক্ততা।
ইন্টারনেট সংযুক্ততা বলতে কি বোঝানো হচ্ছে? ইন্টারনেট সংযুক্ততা মানে হচ্ছে যে এক মানে একটি দেশের মানুষগুলো আসলে ইন্টারনেটের সাথে কানেক্টেড কিনা, কারণ ইন্টারনেট না থাকলে বিশ্বগ্রাম কাজ করবে না। ইন্টারনেটের কানেকশন না থাকলে হচ্ছে বিশ্বগ্রামও অসম্ভব, কারণ ইন্টারনেট কানেকশন না থাকলে আমরা বিভিন্ন ইনফরমেশন জানতে পারবো না, কানেক্টেড থাকতে পারবো না। এবং ইন্টারনেট তো আমাদের লাগবেই, একই সাথে কম্পিউটার লাগবে বা মোবাইল বা ল্যাপটপ বা ট্যাব, মানে যার মাধ্যমে আমরা ইন্টারনেট অ্যাক্সেস করব। আচ্ছা, এখন বিশ্বগ্রামের ক্ষেত্রে কি হয়েছে? বিশ্বগ্রামের ক্ষেত্রে কিন্তু ইন্টারনেটের কথা, মানে এখন আমরা সবার কাছে শুনি যে ইন্টারনেট আছে কিনা বা নেট আছে কিনা বা ওয়াইফাই আছে কিনা, তাই না? এটা যদি থাকে দেন আমরা কি করব, আমাদের মোবাইল, আমাদের ল্যাপটপ বা আমাদের কম্পিউটারে সেই ইন্টারনেট কানেক্ট করে আমরা বিভিন্ন বিষয়ে কানেক্টেড হতে পারবো, ইনফরমেশন জানতে পারবো, ইনফরমেশন শেয়ার করতে পারবো। সো এটা হচ্ছে ইন্টারনেট সংযুক্ততা। তাহলে আমরা এখন যেটা শিখলাম সেটা হচ্ছে বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদানসমূহ। তাহলে আমরা এখানে পাঁচটা উপাদানের কথা বলতে পারি। প্রথমে হচ্ছে হার্ডওয়্যার বা কম্পিউটার, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, এরপরে প্রোগ্রামসমূহ বা সফটওয়্যার, এরপরে ব্যক্তিবর্গের সক্ষমতা, এরপরে ডেটা বা ইনফরমেশন এবং ইন্টারনেট সংযুক্ততা। তো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা বিশ্বগ্রাম কি, বিশ্বগ্রামের ধারণা, বিশ্বগ্রামের কিছু সংজ্ঞা এবং বিশ্বগ্রামের উপাদান দেখলাম। এরপরের ভিডিওতে আমরা বিশ্বগ্রামের আরও যে যাবতীয় কিছু বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে জানব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।